নমস্কার বন্ধুরা, রেনু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। অনেক রেসিপির অনুরোধ আমি পাই, সব রেসিপি করতে পারি না, আবার দিতেও পারি না। আজকে কচুরলতি রেসিপিটা শেয়ার করব একটু অন্যরকমভাবে, কিন্তু কি মশলা ইউজ করি আর কিভাবে কচুরলতিটা আমি পরিষ্কার করি এবং ট্যাংরা মাছ কিভাবে কাটি সব রকম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন ট্যাংরা মাছটা অনেকটাই বড়, আমি দেখালাম হাত দিয়ে অনেকটা বড় ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছটা কাটাও একটু কঠিন, মানে আমি ছাই দিয়ে কাটতে পারি না, লবণ একটু হাতে মাখিয়ে বা ওর গায়ে দিয়ে যে কোনো জিওল মাছ দেবেন, তাহলে একটু মানে এই হড়হড়ে ভাবটা চলে যায়, মানে লবণ দিলে। এইভাবে কাঁটাগুলো কেটে নিলাম। আর ভেতরটা আমি কিভাবে পরিষ্কার করি দেখুন, এইভাবে বটিতে বাঁধিয়ে এভাবে টেনে নিতে হবে, এইটাই ফেলে দিতে হবে। আর এখন প্রত্যেকটা মাছের ডিম আছে, বর্ষাকাল এসে যাচ্ছে, ওই জন্য বেশিরভাগ মাছের ডিম আছে। আর মাছের ডিম তো মানে ভীষণ ভালো লাগে, মাছে ডিম থাকবে এই অবস্থায় রাখতে হবে, ওই জন্য এভাবে নোংরাটা পরিষ্কার করে দিয়ে দেখুন ভেতরে ডিম দেখা যাচ্ছে। আর তারপরে লেজটা কেটে দিলাম, আর তারপরে ফুলকোটা ওটাও ফেলে দেব। প্রত্যেকটা ট্যাংরা মাছ এইভাবে আমি কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ভাজবার সময়ও একটা জিনিস আমি দিই, দিলে তাহলে আর ফাটবে না, মানে যে জিওল মাছের চামড়াটা ওটা ফাটে, তাহলে ফাটবে না। লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো তো দিলাম, আর সর্ষের তেল দিয়ে দেবেন, তাহলে কি হয় মাছটা দিয়ে আর পালাতে হয় না। মোটামুটি যখন ফাটবে তখন তো পালাতে হয়। এটা নতুন রাঁধুনির জন্য মানে টিপস রইল, অবশ্যই করে ওই সর্ষের তেলটা দেবেন। আমরা যখন রান্না শিখেছি তখন কিন্তু এইসব টিপসগুলো পাইনি, এত ইউটিউব ছিল না, তখন কিভাবে যে রান্নাগুলো করেছি মোটামুটি দিয়েই পালিয়ে যেতাম। আর ফাটছে তো ফাটছে, একটা কোনো কিছু ঢাকা দিয়ে দিতাম, এরকমভাবে চলতো। আর এই যে এই যে আমি এটা পরিষ্কার করি কিভাবে দেখুন, যে কোনো ক্রসবাইট বা জালি দিয়ে, কাঁটা জালি দিয়ে এভাবে কচুরলতিটা পরিষ্কার করে নেবেন। এইভাবে কচুরলতিটা পরিষ্কার করে নিলে তাহলে পাঁকে বা কাদার যে একটা কষ থাকে সেই কষটা থাকে না, অনেকটাই উঠে যায়, আঁশটাও অনেকটা উঠে যায়, একেবারেই পরিষ্কার হয়ে যায়। দেখুন এবারে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আপনারা বঁটিতে কেটে নেবেন বা কেটে নিয়ে ধুয়ে নিতে পারবেন। আর খুব সামান্য সামান্য আঁশ থাকবে, এই আঁশটা কাটতে কাটতেই হয়ে যাবে। আমি দুপাট করে নিলাম, নিয়ে এবারে এভাবে কেটে নিচ্ছি।
আর এর আগে অনেকেই বলেছেন যে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে করেছেন, কিভাবে করেছেন? কচুরলতি যখন চিংড়ি মাছ দিয়ে করবেন তার মশলাটা আলাদা, আর এটা মাছের ঝোল করেছি এর মশলাটা আলাদা। কচুরলতি চিংড়ি মাছ দিয়ে যখন করবেন, এটা আমি এর আগে দেখিয়েছি অনেকবার, মানে পাঁচ ফোড়ন আদা আর পেঁয়াজ দেবেন, আর কালো জিরেও দিতে পারেন। মানে কালো জিরেটা মানে বেশি পরিমাণে পাঁচ ফোড়নের মধ্যে দেবেন, তাহলে ভালো লাগবে। আর এর আগে আমি রসুন দিয়েও করেছি, আবার এটা নিরামিষও রান্না হয়, যেমন রাঁধুনি দিয়ে হয়, মানে তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, জিরে, রাঁধুনি এগুলো দিয়ে, যে না জিরেটা নয়, রাঁধুনি দিয়ে হয়, একটু মিষ্টি দিয়ে করতে হয়, ভীষণ ভালো লাগে, যেমন কচুর ডগা হয় সেই রকম। আর আজকের আমি মাছগুলো দেখুন ভাজছি, দেখুন কোনো কিছুই হবে না, কোনো চামড়া, গায়ের চামড়াটা কিছুই ফাটবে না, খুব সুন্দরভাবে একেবারে স্মুথলি ভাজতে পারবেন। একটু কিন্তু আঁচটা লো দেবেন, এটাও একটা টিপস। আঁচটা খুব জোরে দেবেন অথচ আমি ভাববেন যে সর্ষের তেল দিয়েছি বলে হবে না, সেটা কিন্তু নয়। সর্ষের তেল দিলেও আঁচটা একটু লো আঁচে ভাজবেন। আমি ভাত একদিকে বসিয়ে দিয়েছি, দিয়ে মাছটা ভাজছি আর একটা মশলা বানিয়ে নিচ্ছি। দেখুন শুকনো লঙ্কা আর তারপরে রসুন, তারপরে গোটা জিরে নিয়ে নিলাম, গোটা ধনে নিয়ে নিলাম, দিয়ে একটু জল দিয়ে আমি এটা বেটে নেব। এই মশলাটা কখন দিতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে মশলা, আর কিছুই লাগবে না। আপনারা যদি চিনি চান তাহলে খুব সামান্য চিনি এই তরকারিতে ইউজ করতে পারেন, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, কিন্তু কোনো মিষ্টি ভাব আনবে না, সেই জন্য ব্যবহার করতে পারেন, আর না হলে নাও দিতে পারেন। মাছটা ভাজা আমার হয়ে গেল। আর যারা সুগার বা যাদের হচ্ছে মানে আলু খাওয়া যায় না, তারা আলু বা চিনি এগুলো একদমই অ্যাভয়েড করে চলবে না। আর সর্ষের তেলে কিন্তু এই রান্নাটা খুব ভালো হয়। তাই কালো জিরে ফোড়ন দিয়ে আর যে কচুরলতিটা আমি কেটে রেখেছিলাম কচুরলতিটা ভেজে নেব। আর কচুরলতিটা এইভাবে তেলের উপর সুন্দর করে ভেজে নিলে যদি বা কোনো সময় কুটকুট করার কোনো সম্ভাবনা থাকে, তাহলে এভাবে ভেজে নিলে কিন্তু আর কুটকুট করবার সম্ভাবনাটা একেবারেই থাকে না। খুব সুন্দর করে তেলের উপরে ভেজে নেবেন। আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দু চামচ মতো, ছোটো চামচে দু চামচ হলুদ, দু চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব সুন্দর করে ভেজে নেব। এই ভাজাটা খুব সুন্দর ভাজলে আর গলা কুটকুট করে না। এই কচুরলতি কিন্তু গলা কুটকুট করে। এইভাবে ভেজে নেবেন।
তারপরে এর মধ্যে যে বাটা মশলাটা বাটলাম ওই বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেব। এই সময় ভীষণ ঝাঁঝ বের হবে, এই সময় ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এর উপরে আমি দিয়ে দেব জল। জলের পরিমাণটা একটু বলে দেব, যে যদি একটা ঝোল ঝোল রাখেন তাহলে কিন্তু ভালো লাগবে না, এটা একটু মাখা মাখা মতো রাখতে হয়, তাহলে ভালো লাগবে। তাই জলের পরিমাণটা একটু বুঝে শুনে দেবেন। যতটা কচুর লতি বা যতটা মাছ আপনার পরিমাণ যেমন লাগে সেরকমভাবে দেবেন, একটু মাখা মাখা হওয়ার জন্য। আর এমনিতে ভাজতে ভাজতে কচুর লতিটা অর্ধেক সিদ্ধ হয়েই যায়। তারপরে আমি জল দিয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। রেসিপির মধ্যে চলাকালীন একটা লাইক দিয়ে দেবেন, তাহলে কি হয় আমাদের উৎসাহটা অনেকটাই বাড়ে যে আমার রেসিপি আপনাদের পছন্দ হচ্ছে, আরও দিই ভিডিও ভালো লাগে। আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ দেবেন। এভাবে জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিতে পারেন বা এমনি মানে খুব সামান্য ফোটালেই হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে দশ মিনিটের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। আমার একটু লবণ কম ছিল বলে আবারও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দেব। দেখুন অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তারপর এবারে মাছগুলো দিয়ে দেব। এবারে মাছগুলো একটু ডুবিয়ে দিতে হবে, যেহেতু এটা জিওল মাছ, মানে এগুলো একটু চামড়া মোটা হয় বা মাছটা একটু শক্ত হয়, টাইট হয়, ওই জন্য একটু টাইম লাগে। মাছটা দিয়ে আবারও একটু ওলট পালট করে নিতে হবে। একটা পিঠ হয়ে গেলে আবারও অন্য পিঠগুলো এভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। আর মশলা তো ওই একবারই দিয়েছি, আর কিছুই দিতে হবে না। দিয়ে এভাবে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেবেন। নিলেই একেবারে কচুরলতি দিয়ে মাছের ঝোল একেবারে রেডি হয়ে গেল। এরকম গরম গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। আপনারা নিশ্চয়ই শর্ট ভিডিওতে দেখেছেন আমি গরম ভাতের সঙ্গে সার্ভ করছি, মাখানোটাও দেখিয়েছিলাম। কেমন লেগেছে আজকের রেসিপিটা? ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না।